কি এসছে এটা ফ্লিপকার্ট দিয়ে?
জানি না।
মোজা টোজা এসছে নাকি?
আস্তে, হাতে লাগবে কিন্তু বাবু, আস্তে।
মোজা টোজা এলো নাকি?
মোজা তিনশো দশ টাকা দাম।
আর কাটতে হবে না রে, হয়ে যাবে, হয়ে ছেড়ে দে।
আরে হয়ে যাবে, হয়ে যাবে।
চুপ করো না, যদি আবার রিটার্ন যদি করতে হয়।
ব্যাস ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে।
ছোট্ট বাক্স আর কি থাকবে?
সেন্ট।
বলছি তোকে, তুই বলছিস না না না।
বাবা বসে বসে সেন্টের এ করে।
হ্যাঁ, সেন্ট অর্ডার দিয়েছে, কমে পেয়েছে তাই।
বাবা সেন্টের।
দেখি, ও ওর লাগে না প্রচুর, ওই জন্য।
হ্যাঁ, এ তো বেশ ভালো সেন্ট,
খোল, ওগুলো কেটে দে, আস্তে করে কাট।
ভালো গন্ধ। এই যাই সেট কি টেপাটিপি করবে ফোন টোন নিয়ে যাই।
হ্যাঁ, ও পোত পাকায়।
যাও,
ম্যান অফ কিং না কি লেখা?
ম্যান অফ স্টিল, তুই যা তো ওদের থেকে।
আস্তে হবে, ভিডিও হচ্ছে। এই তো কাছিটা
ফ্রেজিল।
ঠাম্মি দেখছে। তুমি অর্ডার দেবে? ভালো গন্ধ গো সেন্টগুলো, বডি স্প্রে এগুলো, সেন্ট না কিন্তু বডি স্প্রে ইউজ করবে তো?
হ্যাঁ, আমাকে একটা দিতে পারেন এইসব অর্ডার। হুম,
Body spray.
কি এটা সেন্ট?
হ্যাঁ, তোর না তো কি।
ছেলেদের এটা বডি স্প্রে, বডি স্প্রে এগুলো।
এগুলো সব এ গ্যাস, এগুলো লিকুইড এ না। ভালো গো, বড় আছে।
ম্যান অফ স্টিল
তিনশো দশ টাকা নিল। তিনশো, হ্যাঁ, তিনটে তিন তিনটে তিনশো দশ টাকা নিল ফ্লিপকার্ট দিয়ে।
চ্যালেঞ্জ, দুশো গ্রাম বডি স্প্রে, তো বডি স্প্রে
কেউ যদি নিতে চাও নিতে পারো। আমার তো খুব ভালো এসেছে।
ও তুই ওকে, তুমি ওকে দেখো।
ও দেখি গন্ধ কেমন। হ্যাঁ,
ভালো না এইটা,
ওটা দেখ,
না তো পাচ্ছিই না গন্ধ।
তোর নাক বন্ধ, দে আমাকে, দে আমাকে দে না।
ভালো।
এই এখানে পেলাম।
হুম,
তারটা দেখি,
ঠাম্মিও মারবে সেন্ট।
তুই হাতে দিবি না।
এই যে এইটা ভালো না।
আর ওটা মেয়েদের রেটটা মনে হয়। হুম, ও এখন ছেলে মেয়ে কোনো ব্যাপার না, এখন সবাই সব সেন্ট মাখে।
এখানে লেখা মেনের জন্য, মেন মানে মেয়ে হয়। বন্ধ কর, নাহলে তোর গলা ওখানে শেষ করে দেবো তাহলে বাচ্চা।
দে ছাড়
বস, আমি একটু টয়লেটে থেকে আসছি।
দেখি,
হুম।
রাখ রাখ রাখ, পরে দিচ্ছি, রাখ।
কেন?
এই দেখুন, এই তিনটে সেন্ট ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করেছি, এক্ষুনি এলো, ভালো এসেছে, তিনশো দশ টাকা নিয়েছে। কেউ যদি নিতে চাও অর্ডার করতে পারো। এই দেখো, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।